প্রিয় দর্শক, আজকে আনছি আপনাদের এমন একটা জায়গা, এমন একটা দৃশ্য দেখাবো যা আপনারা অবাক হয়ে যাবেন। আর সেই জন্যই এই চিপসটা নিছি। আসেন আমাদের সাথে দেখেন, আসেন যে চিপস নিছি, দেখেন, দেখে আপনারা অবাক হয়ে যাবেন যে এটা কি। এই যে চিপসগুলা ছিললাম, দেখেন চিপস কি করতেছি, দেখেন সামনে দেখেন প্রিয় দর্শক। হ্যাঁ, এগুলো এই যে এগুলো এগুলো এই যে এই যে এই যে প্রিয় দর্শক দেখেন, দেখেন আমরা দেখাইতেছি, আপনারা দেখবেন। হুম দর্শক, এই যে এই যে অপু, এই যে এই যে এদিকে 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 এই যে এই যে এই যে
এই দেখেন।
এই যে এই যে অপু, হ্যাঁ দেখাই, এই যে এই যে ক্লিয়ার দেখেছে। হ্যাঁ, দেখেন কত বড় বড় এক একটা মাছ, আপনারা দেখলে আশ্চর্য হয়ে যাবেন।
হুম,
তো এখন রুটি নাই তো রোজার দিন, এই জন্য রুটি দিতে পারছি। আরেক প্যাকেট বিস্কিট খাওয়াইতেছি, আপনারা দেখবেন যে এগুলা কি, এগুলো ঐতিহ্যবাহী এবং অনেক পুরনো, দীর্ঘ বছর যাবত এই মাছগুলো এখানে বসবাস করতেছে। দেখেন, আসেন
মাউসারের দাদার মাছ, মাউসারের।
সামনে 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 একবার ক্লোজ করি, একবার ক্লোজ করি, মাছ দেখাবি ক্লিয়ার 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 মাছ, একবার মাছ দেখাবি।
ভাই রে ভাই, এটা কি ভাই?
দেখেন এগুলা এইদিকে চেয়া দেখেন, এগুলা যে কি, এগুলা দেখলে এক একটা ভয়ে আতঙ্ক হয়ে যাবেন। এমন এক একটা মাছ, এত বড় বড় মাছ, এখানে অনেক মাছ।
ভাই রে ভাই, মাছের কোনো অভাব নেই ভাই। এই এই দিনে ফসা, এই সাইডে ফসা জায়গা, আর ফসা জায়গা দেন, এই জায়গায় ফসা জায়গা দেন,
হম অপু, হম
এই এই জায়গায় ফসা জায়গা দেন, ছোট ছোট জায়গা, ছোট ছোট, তাহলে সময় বেশি লাগবে। জায়গা দেন
অপু ক্লিয়ার উঠে
তো দেখেন দেখেন সবাই দেখতে থাকেন।
ভাই। ভাই
দেখেন কি, দেখেন দর্শক, প্রিয় দর্শক দেখেন কত বড় বড় মাছ, আশ্চর্যজনক মাছ।
ওরে ভাই, এটা এইটা কি রে ভাই? এটা দেখি ভাই, এটা দেখি ভাই, এ মানে আমার আতবান ঢালে ফাইনাল
হম দেখেন এই যে দেখেন এক একটা মাছের সাইজ দেখেন, এই মাছগুলা
ফাইনাল আসলি।
ভাই রে ভাই,
দেখলে এক একটা মানুষ খেয়াল আইব এই মাছগুলা, এত ডেঞ্জারাস মাছ, এত ভয়ানক মাছ। যদি কেউ প্রথম দেখে থাকেন তবে বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন এবং সবাইকে দেখা করবেন।
খাইছে খাইছে রে
দেখেন এক একটা মাছ কত বড় বড়, আরো অনেক মাছ আছে, এটার ভিতরে অন্তত এক দেড় হাজার মাছ আছে। তো এগুলা একটু ছোট সাইজেরই, আরো বিশাল বড় বড় আছে। যদি সময় সুযোগ পাই আপনাদের আবার।
ভাই, সবই ভাই।